হাশরের মাঠটা যেদিন কায়েম হবে, আল্লাহ বলবে, "ওই বাচ্চারা, আর দৌড়াদৌড়ি করো না, অনেক দৌড়ছো, এবার তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও।" বাচ্চাগুলো তখন আল্লাহরে ডাক দিয়ে বলবে, "আল্লাহ, কোথায় যাইতাম?" কয়, "জান্নাতে।" "ও আল্লাহ, অনেক খেলছি, কিন্তু কোনোদিন প্রশ্ন করি নাই, অনেক খেলছি, কোনোদিন কোনো আওয়াজ করি নাই। তবে যেহেতু এবার জান্নাতে ঢুকলে আর বের হওয়ার সুযোগ নাই, ওই জায়গায় যাওয়ার আগে, পুলসিরাতে ওঠার আগে তোমার কাছে আমার কিছু কথা আছে।" ছোট ছোট বাচ্চাগুলো আমার আল্লাহরে সেই দিন ডাক দিয়ে বলবে, "আল্লাহ, ও আল্লাহ, আমারে যে জান্নাতে দিতাছো, মার পেটে পাঠাইলা তুমি, দুনিয়ার আলো দেখাইলা তুমি, ভোগ করার ক্ষমতা দাও নাই তুমি, মা বাবাকে ডাকার ক্ষমতা দাও নাই তুমি, তুমি নিয়ে আইছো, আমার কোনো অভিযোগ নাই। তবে জান্নাতে যাওয়ার আগে একটা কথা কইতাম, রাখবানি?" কয়, কও। কয়, যেই মা আমার পেটের মধ্যে লাথি গুতা খাইয়া 10 মাস 10 দিন ধারণ করছে, ও আল্লাহ, ওই মা কত কষ্ট করছে, কিন্তু মারে মা বইলা ডাকতাম পারি নাই, জনম ভইরা মারে দেখতে পারি নাই। ও আল্লাহ, এখন জান্নাতে যাওয়ার আগে এক নজরে আমার মারে দেইখা জান্নাতে যাইতাম। আল্লাহ ডাক দিয়া কইব, "ও বান্দা, তোমার আম্মা তো দুজখে।" এবার সন্তান বলবে, "আল্লাহ, যেই মা 10 মাস 10 দিন আমার পেটে রাখছে, সেই পেটটা জাহান্নামে। যেই মা চোখের পানি ফালাইয়া লাথি খাইয়া কাঁদছে, সেই মায়ের চোখ জাহান্নামে। যেই মা আমার লাথি খাইয়া পেটে হাত দিয়া কাঁদছে, সেই মায়ের হাত এখন জাহান্নামে। যেই মা আমার পেটের মধ্যে লইয়া ধীরে ধীরে হাইটা হাইটা কাজ করছে, ওই মায়ের পা জাহান্নামের আগুনে জ্বলবো। আমি জান্নাতে যাইতাম, কিন্তু যাওয়ার আগে একটা ফরিয়াদ করি, একটা সময়ের জন্য আমার আম্মারে একটু দেখাইয়া দাও না। আমার আম্মারে দেইখা আমি জান্নাতে যাই।" আল্লাহ রাব্বুল আলামিন কয়, "মালেক, ও জাহান্নামের দারোয়ান, ওই মাটারে একটু দেখাইয়া দেখ।" এবার মারে জাহান্নামের আগুন থেকে উঠানো হবে। সন্তান তাকায়া দেখবে মার চেহারাটা কয়লার মতন কালো হইয়া জ্বলতে। ওই সন্তানটা আল্লাহরে ডাক দিয়া কয়, "আল্লাহ, আমি জান্নাতে যাইতাম, যেই মা আমার পেটের মধ্যে রাখছে, ওই মার কি অবস্থা হইছে গো আল্লাহ, দয়া কইরা আমার মারে আমার সঙ্গে জান্নাতে দিয়া দাও না।"